ডোনাল্ড ট্রাম্প সরকারের শুরু, বাংলাদেশ নিয়ে খেলাধুলার শুরু। এই খেলাধুলা এখানে থামবে না এবং এই খেলাধুলা সহজে শেষ হবে না এবং এই খেলার পেছনে আরও বড় কিছু অপেক্ষা করছে। এটি এখন যারা রাষ্ট্র ক্ষমতা আছে তাদেরকে এটা বুঝতে হবে। দ্বিতীয়ত, আমাদের এই দেশে আমরা যাদেরকে এখন এই টাকা গ্রহণকারী বেঈমান বলছি, মুনাফিক বলছি, বিশ্বাসঘাতকতার কথা বলছি, আমাদের দেশ একমাত্র দেশ যে দেশে মীর জাফররা বহুবার রাষ্ট্র ক্ষমতায় বসেছে। মার্কিন রাষ্ট্রপতি মিস্টার ডোনাল্ড ট্রাম্প অতি সম্প্রতি বাংলাদেশ নিয়ে তিনি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে তার পূর্বসূরি মিস্টার জো বাইডেন সেই আমলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতি উন্নত করার জন্য ভোটারদেরকে মানে ওখানে যে সকল প্রকল্পে ভালো ভালো কথা থাকে সেই সকল ভালো ভালো কথার আলোকে একটি প্রকল্প বানিয়ে সেই প্রকল্পের বিপরীতে $29 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 350 কোটি টাকা হয়, এই টাকা বাংলাদেশের একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, যেটি কাগজে কলমে নামকা ওয়াস্তে এই প্রতিষ্ঠান। মিস্টার ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন যে সেই প্রতিষ্ঠানে মাত্র দুইজন ব্যক্তি রয়েছে এবং সেই প্রতিষ্ঠানের নাম কেউ জানে না। এবং তিনি ঠাট্টা করে বলার চেষ্টা করেছেন যে তারা এই টাকা নিয়েছে, টাকা নিয়ে তারা কোনো এই টাকা খরচ করেনি এবং এই টাকা নিয়ে তারা খুবই ধনী হয়ে গেছে এবং যে সকল মানুষ এই টাকা নিয়েছে তারা হয়তো সর্বোচ্চ $10,000 ভিক্ষুক, মানে they can expect, তারা আশা করতে পারে উপার্জন নয়, তারা আশা করতে পারে হাত পেতে মানুষের কাছ থেকে বড়জোর $10,000। তো সেই $10,000 মানে 10 লাখ টাকা সর্বোচ্চ তারা আশা করতে পারে। তো সেখানে তারা হঠাৎ করে রাতারাতি যখন এতগুলো টাকা পেয়ে গেল, মানে $29 মিলিয়ন যখন পেয়ে গেল, 350 কোটি টাকা, তখন একেবারে প্রকাশ্য দিবালোকে মুহূর্তের মধ্যে তারা চেক পাওয়ার সঙ্গে সঙ্গে তারা ধনী হয়ে গেল। এরপর তিনি ঠাট্টা করে বললেন যে খুব দ্রুত বা শীঘ্রই এই ধনী ব্যক্তিদের নাম বিশ্বের নাম করে একটি বিজনেস ম্যাগাজিনে প্রচ্ছদ হিসেবে আসবে। এটা তিনি বলেননি যে তিনি প্রকাশ করে দিবেন কারা কারা এই টাকা নিয়েছে তাদের নাম। তিনি জাস্ট ঠাট্টা করে বলেছেন যে যেহেতু তারা এত অল্প সময়ের মধ্যে জাস্ট একটা চেক লেখা হয়েছে আর সেটা তারা গ্রহণ করেছে আর সেই টাকাটি তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, এটি হয়তো বড়জোর 24 ঘন্টা। তো 24 ঘন্টার মধ্যে বা আরও কম অল্প সময়ের মধ্যে কোনো একটি মানুষ 350 কোটি টাকা যে বিস্ময়করভাবে অর্জন করলো, এটি নিঃসন্দেহে একটা বড় সফলতা, তাদের একটা কৌশল। এবং তাদের এই কৌশলের উৎস কি, কীভাবে তারা আমেরিকার মতো একটা রাষ্ট্রকে বুদ্ধ বানিয়ে ফেললো, বেকুব বানিয়ে ফেললো এবং কি করে তারা নিজেরা ইঁদুর হয়ে বা বিড়ালের মতো ছোট হয়ে সুহাকি তারা হয়ে সিংহ আকার ধারণ করে পুরো আমেরিকার প্রেসিডেন্টকে তারা বিমুগ্ধ করে ফেললো যে এই লোকদেরকে যদি 350 কোটি টাকা দেওয়া হয় তাহলে আমেরিকার জন্য বিরাট একটা উপকারের বিষয়বস্তু হয়ে দাঁড়াবে। তো এই কথা বলতে গিয়ে তিনি ভারতের কথাও বলেছেন যে ভারতে একইভাবে 21 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। আবার ভারতের পক্ষ থেকে বিভিন্ন লোকজন বলার চেষ্টা করেছেন যে 21 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে ভারতের মতো রাষ্ট্রে, সেটা দরকার নেই, এটা খুব অল্প টাকা ভারত রাষ্ট্রের জন্য। তো এই টাকাগুলো দেওয়া হয়েছে ইউএসএআইডির মাধ্যমে। মূলত বাংলাদেশে তাদের যে মিশন ছিল, 007 মিশন ছিল জো বাইডেনের শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য, পতনের জন্য, জনমত সৃষ্টি করা, ক্যাডার সৃষ্টি করা, তারপরে সেখানে সন্ত্রাস তৈরি করা এবং নানা রকম কর্মকাণ্ড, একটি সরকারকে অস্থির করে তোলার জন্য যা যা করার দরকার সেই জিনিসগুলো করার জন্য তারা বিকল্পভাবে সরাসরি বাংলাদেশের তাদের যারা এজেন্ট রয়েছে তাদেরকে দিয়েছে। আর ভারতীয় তাদের যে এজেন্ট রয়েছে তাদের মাধ্যমে দিয়ে ওই এজেন্টদেরকে আবার বলা হয়েছে যে তোমরা এই অর্থ বাংলাদেশে বিনিয়োগ করো। এইরকম কথাবার্তা চলছে। ঘটনা যাই হোক না কেন, বাংলাদেশে এই টাকা যারা নিয়েছে তারা বেঈমান, তারা মুনাফেক, তারা বিশ্বাসঘাতক, তারা দেশদ্রোহী। এই হিসেবেই বর্তমানে তাদেরকে সবাই চিহ্নিত করার চেষ্টা করছে, তাদেরকে গালাগাল দিচ্ছে, তাদেরকে খুঁজছে কে সেই বেঈমান, কে সেই মুনাফেক, কে সেই মীরজাফর, তাদের নাম জানতে চাচ্ছে এবং সামাজিক মাধ্যমে যে যার মতো করে মন গড়া বক্তব্য দিচ্ছে এবং অনেকের জীবন হারাম করে দিচ্ছে। অনেকে সেই শেখ হাসিনার জমানার অনেকের ছবি দিয়ে বলছে এরা খেয়েছে এই টাকা। অনেকে এই বর্তমান জমানাতে যারা খুব বেশি সরকারের আশেপাশে ঘুরঘুর করছে তাদের ছবি দিচ্ছে, বলছে এরা এই টাকা খেয়েছে। কেউ শিক্ষক, কেউ অধ্যাপক, কেউ ডক্টরেট, কেউ এনজিওর মালিক। মানে পুরো বিষয়টা নিয়ে যে অবিশ্বাস, যে সন্দেহ তৈরি হচ্ছে, এটি নিয়ে যে কোনো সময় একটি অস্বাভাবিক, অনভিপ্রেত এবং অস্বস্তিকর একটি পরিবেশ তৈরি হবে এবং যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবং আমেরিকার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য হলো যে এইভাবে পানি ঘোলা করে দেওয়া। মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে কথাগুলো বলেছেন, তিনি যে একেবারে নেহায়েত পাগলের মতো এই কথা বলেছেন, not like that. বোঝার চেষ্টা করুন যে আমেরিকার মতো একটি রাষ্ট্র, আপনারা যারা আমেরিকাতে থাকেন, আপনাদের ঘনিষ্ঠ বন্ধুবান্ধব বাদ দিয়ে ধরুন আমেরিকার যে এলিট সোসাইটি রয়েছে তাদেরকে ঢাকা সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে জিজ্ঞেস করেন, খুব অল্প লোক এখনো পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে তারা জানে। বেশিরভাগ লোক বলে ওটা ইন্ডিয়া। তো সেখানে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের নাম যেভাবে উচ্চারণ করছেন বারবার, বাংলাদেশকে নিয়ে যেভাবে টুইট করেছেন শেখ হাসিনার সেই পতনের পরপরই ডক্টর এবং তার ক্ষমতা লাভের আগের থেকেই, এটির পেছনে একটি সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে।
এবং তিনি যেভাবে টুইট করছেন, যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নাজেহাল করার চেষ্টা করছেন, যেভাবে আবার ইলন মাস্ককে দিয়ে এই সরকারের ভিতরে ঢুকে শাঁখের করাত হওয়ার চেষ্টা করছেন, যেভাবে শেখ হাসিনাকে প্রমোট করার চেষ্টা করছেন, নরেন্দ্র মোদীকে প্রমোট করার চেষ্টা করছেন, যেভাবে এই যারা বিপ্লব, জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবকে কলুষিত করার চেষ্টা করছেন, এটি তার একক সিদ্ধান্ত নয়। আর এই ব্যাপারে তার চিন্তা করারও সময় নেই। তার যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে, তার যে লবিস্ট গ্রুপ রয়েছে, তার যে এক্সিকিউটিভ বডি রয়েছে, সেখানে এরকম ব্যক্তি রয়েছেন বা গ্রুপ অফ পিপল রয়েছেন যারা এই ধরনের তথ্য দিয়ে, উপাত্ত দিয়ে, কাগজ দিয়ে, পত্র দিয়ে প্রেসিডেন্টের সামনে সেটি উপস্থাপন করে প্রেসিডেন্টকে দিয়ে সেই কথাগুলো বলাচ্ছেন। এখন আমাদের একটা ছোট দেশ, আমেরিকার তুলনায় এত এত ছোট কল্পনাই করা যায় না সব দিক থেকে। তো সেই দেশে একজন প্রধানমন্ত্রী কিংবা এখন প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন তিনি, অথবা ধরুন একজন মন্ত্রী, তার মুখ দিয়ে যে কোনো একটা কথা বের করানোটাই আমাদের এই সমাজে অনেক দুরূহ একটা বিষয়। বাংলাদেশে ডক্টর ইউনূসকে নিয়ে যে কোনো কথা কিন্তু আমরা এখন মার্কেটে ছাড়তে পারছি না বা বলতে পারছি না। তো এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে আমেরিকার প্রেসিডেন্টকে দিয়ে বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্র নিয়ে একটা কথা বলানো, এর পেছনে একটা বিরাট ফাইলের ওয়ার্ক রয়েছে, কাজ রয়েছে, এবং সেই কাজটি হচ্ছে যেটি আমাদেরকে অনুধাবন করতে হবে। যেমন ধরুন আমাদের দেশে এখন যদি কেউ পাপুয়া নিউগিনি নিয়ে কথা বলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, কিংবা ভানুয়াতু নামক যে একটা দেশ আছে, এই দেশের একটা বিষয় নিয়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেন, তাহলে বুঝতে হবে কি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের এই এখন যারা বিপ্লবের নায়ক রয়েছেন, উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, তাদের একটা বিরাট গ্রুপ এই দুটো রাষ্ট্র সম্পর্কে আগ্রহী এবং তারা ওখানে নাক গলানোর জন্য বা ওখানে কোনো কিছু ঘটানোর জন্য প্রেসিডেন্টের বা প্রধান উপদেষ্টার ক্ষমতাটাকে ব্যবহার করতে চাচ্ছেন। আদারওয়াইজ আমাদের দেশে ভানুয়াতু নিয়ে কথা বলার সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই। তো বাংলাদেশের জন্য যেভাবে ভানুয়াতু একটা খুবই ছোট একটা অনুল্লেখ্য বিষয়, আমেরিকার জন্য বাংলাদেশ তদ্রূপই একটা বিষয়। তো সেই বিষয় নিয়ে তিনি যে কথাগুলো বলছেন, এটি ডোনাল্ড ট্রাম্প সরকারের শুরু, বাংলাদেশ নিয়ে খেলাধুলার শুরু। এই খেলাধুলা এখানে থামবে না এবং এই খেলাধুলা সহজে শেষ হবে না এবং এই খেলার পেছনে আরও বড় কিছু অপেক্ষা করছে। এটি এখন যারা রাষ্ট্র ক্ষমতা আছে তাদেরকে এটা বুঝতে হবে। দ্বিতীয়ত, আমাদের এই দেশে আমরা যাদেরকে এখন এই টাকা গ্রহণকারী বেঈমান বলছি, মুনাফিক বলছি, বিশ্বাসঘাতকতার কথা বলছি, আমাদের দেশ একমাত্র দেশ যে দেশে মীর জাফররা বহুবার রাষ্ট্র ক্ষমতায় বসেছে।
অন্য কোনো দেশে এইভাবে রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত ট্রেইটর তারা কখনোই ক্ষমতায় বসেনি। কিন্তু আমাদের কি হয়, প্রায় 30-40 বছর 50 বছর পরপরই আমাদের একজন করে জাতীয় বেইমান তৈরি হয়ে যায়। মীরজাফরের মতো যেমন খন্দকার মোশতাক তৈরি হয়েছে, আবার মোশতাকের মতো করে আরও অনেকে তৈরি হয়েছে 80 দশকের পরে। আমি এখন যেহেতু তারা অনেকে জীবিত, আমি সেই নামগুলো বলবো না। রাজনৈতিক দলের মধ্যে বেইমান তৈরি হয়, মোনাফিক তৈরি হয়। আমরা 1/11-র সময় দেখেছি। আবার এই যে এখন যে একটা প্রক্রিয়া চলছে, 2/11-র যে একটা প্রক্রিয়া চলছে, এই সময়টিতে আগামী কয়েক মাসের মধ্যে আপনি বিএনপির এবং আওয়ামী লীগের অনেক পরিচিত মুখের এমন সব বেইমানি, এমন সব মুনাফিকই আপনারা দেখতে পাবেন, যেটি আপনি আমি এতটা স্তম্ভিত হব তাদের কথা শুনে, তাদের কর্মকাণ্ড দেখে, যেটি এই মুহূর্তে আপনি আমি কল্পনাও করতে পারছি না। কিন্তু এই বাংলাদেশটা আসলে বেইমান মুনাফিক মীরজাফরদের একটা উর্বর ভূমি। বহু যুগে এই বেইমান মুনাফিকরা ছিল। তো কাজেই শেখ হাসিনার সরকারকে পতন ঘটানোর জন্য যেমন তার দলের মধ্যে বেইমান ছিল, দলের বাইরে বেইমান ছিল, সাধারণ মানুষের মধ্যে বেইমান ছিল, রাজনৈতিক দলের মধ্যে বেইমান ছিল, যারা কেবলমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থ নিয়ে চিন্তা করেনি, কেবলই মাত্র নিজেদের ব্যক্তিগত স্বার্থ নিয়ে চিন্তা করেনি, তারা তাদের স্বার্থের জন্য বা সামান্য কিছু টাকার জন্য সেন্ট মার্টিনকে বিক্রি করে দেওয়া, পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করে দেওয়া, রোহিঙ্গাদেরকে দিয়ে অনাথ সৃষ্টি তৈরি করে একটি নতুন রোহিঙ্গা রাষ্ট্র তৈরি করা, ভারতের সাথে দালালি করে চিকেন নেক, ফেনী নেক, মানে ফেনীর যে করিডোর রয়েছে, এই করিডোরগুলো বা শিলিগুড়ির করিডোর যে রয়েছে, সেইগুলোতে যে চিকেন নেকগুলো রয়েছে, সেই চিকেন নেকগুলোর মাধ্যমে ভারতকে আমাদের দেশে ঢুকিয়ে দেয়া, এই সকল বেইমানি, মুনাফিকি, দেশদ্রোহীমূলক কর্মকাণ্ড করার জন্য আমাদের এই সমাজে লোকের অভাব নেই।